সংবাদ পেলাম যে শেরের মোড়ে দুইজন মারা গেছে।
খুলনা নগরীর সোনাডাঙ্গা থানাধীন বয়রা এলাকায় হাতে বানানো বিষাক্ত মদ পান করে প্রাণ হারিয়েছেন পাঁচজন ব্যক্তি। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে শনিবার উনিশ জুলাই রাতে বয়রা পূজাখোলা ইসলামিয়া কলেজ মোড়ে। নিহতরা হলেন বাবু পঞ্চাশ, সাবু ষাট, গৌতম কুমার বিশ্বাস সাতচল্লিশ, আজিবর ঊনষাট, তোতা ষাট। এছাড়া সোনু নামের একজন এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় খুলনা বিশেষায়িত হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, তারা অ্যালকোলি নামে একটি নিষিদ্ধ ভারতীয় মেডিসিন, চুনের পানি ও ঘুমের ওষুধ মিশিয়ে হাতে তৈরি মদ পান করেছিলেন। এই মিশ্রণে তৈরি মদ শরীর সহ্য না করায় বিষক্রিয়া হয় এবং মৃত্যুর ঘটনা ঘটে। স্থানীয় লোকজন ও পুলিশ ঘটনাটি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখছেন। ইতিমধ্যে মৃতদের পরিবার তাদের লাশ নিজ নিজ বাড়িতে নিয়ে গেছে। স্থানীয়দের দাবি, অবৈধভাবে এসব মাদকদ্রব্য ও বিষাক্ত উপাদান ব্যবহার করে তৈরি মদের বিরুদ্ধে প্রশাসনের আরও কঠোর অভিযান চালানো দরকার। একই সঙ্গে জনগণকে এ ধরনের ঝুঁকিপূর্ণ পানীয় থেকে বিরত থাকার জন্য সচেতন করতে হবে। রিপোর্ট সিরাজুল ইসলাম কয়রা, খুলনা।